আসসালামু আলাইকুম। আমি শেখ আব্দুল কাইয়ুম, যুক্তরাজ্য থেকে একে টিভির মাধ্যমে আমি আমার প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিপ্লবী আমি বলবো, কারণ এর আগে বাংলাদেশ নিয়ে কেউ এমনভাবে কথা বলেনি। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সকল ধর্মের মানুষের জন্য যে মানুষটি এই গত দেড় বছর আন্দোলন করে আসছিল, এই মানুষটিকে আমরা কিভাবে ভুলে যাব? আমি বলছিলাম শরীফ উসমান হাদির কথা, যে উসমান হাদি আমাদেরকে মুক্তির পথ, আমাদেরকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পথ দেখিয়ে দিয়ে গেছে, যে হাদি আমাদেরকে মানুষের জন্য কীভাবে বিচার নিশ্চিত করতে হবে সেটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে। এবং হাদি শহীদ হওয়ার আগে সে বলেছিল, আমাকে ওরা মেরে ফেলবে, তাতে আমার কোনো দুঃখ নেই, আপনারা যাতে আমার বিচারটা করেন, অর্থাৎ আমার বিচারের মাধ্যমে যাতে আঠারো বিশ কোটি মানুষের বাংলাদেশের বিচার নিশ্চিত হয়। হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি আমার পক্ষ থেকে রেমিটেন্স শাটডাউন করলাম। আমাদের সকল প্রবাসী ভাই বোনদের প্রতি আহ্বান রইল, আপনারাও হাদি হত্যার বিচার নিশ্চিত করার জন্য আপনাদের পক্ষ থেকে রেমিটেন্স শাটডাউন করবেন ইনশাআল্লাহ।